মানুষের জীবনের যে কোনো মূল্য নেই সেটা ওই টাকার বান্ডিলের নোটের ভাঁজে বারংবার প্রমাণ পাওয়া যাচ্ছে। মানে এই পৃথিবীতে মানুষ রূপে জন্মগ্রহণ করে আমরাই বেশি পাপ করেছি। আমরা সাত জন্ম অপেক্ষা করে থাকি মানব জন্মে জন্মগ্রহণ করব বলে, কিন্তু এই মানব জন্মটাই আমাদের মেন কাল হয়ে দাঁড়িয়েছে। আমাদের এই মানব জন্মকে ওই টাকার বান্ডিল দিয়ে জাস্ট বিচার করা হয়, টাকার বান্ডিল দিয়ে জাস্ট কিনে নেওয়া হয়, টাকার বান্ডিল দিয়ে জাস্ট মুখগুলোকে বন্ধ করে দেওয়া হয়। এখানে রেপ হলেও তাকে টাকা দেওয়া হয়, এখানে পথ দুর্ঘটনায় কারোর জীবন চলে গেলে তাকেও টাকা দেওয়া হয়, এখানে প্রভাবশালী ব্যক্তির দ্বারা হেনস্থা হলেও সেই মুখকে বন্ধ করার জন্য টাকার বান্ডিল ছুঁড়ে মারা হয়। এখন পৃথিবীটা পুরো টাকার মোড়কে মুড়ে গেছে। ফেলো করি মাখো তেল যেমন একটা কথা রয়েছে, ঠিক তেমনটাই তোমার জীবনকে দিয়ে দাও, টাকা নিয়ে নাও। তোমার জীবন থাকুক কি না থাকুক, তোমার পরিবার শূন্য হোক কি না হোক, এসবে কোনো যায় আসে না। সমাজের প্রভাবশালী ব্যক্তিরাই একমাত্র এই দুনিয়াতে বাঁচার অধিকার রেখেছে, আর আমরা জাস্ট চুনোপুটি মাত্র। আমাদেরকে জাস্ট টাকা দিয়ে বিচার করা হয়। আমাদের মুখের ওপরে জাস্ট টাকার বান্ডিল ছুঁড়ে মেরে আমাদের মুখটাকে জাস্ট বন্ধ করে দেওয়া হয়। আমরা সকলেই জানি রিসেন্টলি গুজরাটের আহমেদাবাদে প্লেন ক্র্যাশ হয়ে কত মানুষের জীবন চলে গেছে। শুধু প্লেনের মধ্যে যারা ছিল তাই নয়, সেই প্লেনটা গিয়ে যেখানে আঘাত করেছে সেখানকারও অনেক মানুষের জীবন চলে গেছে। এমনকি দুর্ঘটনা ঘটার দু ঘন্টা পরে টাটা সন্স, টাটা চেয়ারম্যান সেখান থেকে ঘোষণা করা হলো প্রত্যেককে এক কোটি টাকা করে দেওয়া হবে। মানে মানুষের জীবনকে জাস্ট টাকা দিয়ে কিনে নেওয়া হচ্ছে। কেন এই কোটি কোটি টাকা দিয়ে আগের থেকে প্লেনটাকে ঠিকঠাক করা যায়নি? ডাবল ইঞ্জিনে ফেলিয়ার, মানে তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে একটা ইঞ্জিন ফেল হয়ে যাচ্ছে, মানে এগুলো আমাদেরকে মেনে নিতে হচ্ছে। নিশ্চয়ই এখানে অনেক ঘাটতি ছিল, মানে অসতর্কতা একদম ভরে ভরে ছিল। আগের থেকে সতর্ক থাকলে হয়তো এটা হতো না। আমরা এই এয়ার ইন্ডিয়ার অনেক ভিডিও দেখেছি যেখানে কখনো দেখছি ওপরের থেকে জল পড়ছে, এসির জল, কখনো এয়ার হোস্টেসদের ডাকলে পাওয়া যায় না, কখনো এসি চলেও না, গরমের মধ্যে শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে বাচ্চাদের, বয়স্কদের, যেগুলো যাত্রীরা ভিডিও বানিয়ে কমপ্লেন করে, এমনকি অনেকে কেসও করেছিল এই এয়ার ইন্ডিয়াকে নিয়ে। কিন্তু তারপরেও দেখো কোনো রকম নড়চড় নেই। মানে তিরিশ চল্লিশ সেকেন্ড জাস্ট উড়েছিল প্লেনটা, তার মধ্যেই এত কিছু ঘটে গেল, ডাবল ইঞ্জিন ফেলিয়ার, মানে কি করে সম্ভব? আগের থেকেই এখানে অনেক ঘাটতি ছিল, আগের থেকে অনেক অসতর্কতা ছিল। আমরা সকলেই জানি টাটা অনেক ভালো ভালো কাজ করে, টাটা মানুষের পাশে থাকে, মানুষের জন্য ভাবে, কিন্তু এক্ষেত্রে টাটার এয়ার ইন্ডিয়া মানুষের জন্য জাস্ট কাল হয়ে দাঁড়ালো। এয়ার ইন্ডিয়ার একটা মানুষের কাছে একটা আতঙ্ক হয়ে দাঁড়ালো। এয়ার ইন্ডিয়ার কথা শুনলে না মানুষ এখন প্লেনে উঠলেই ভয় পাবে, এমনটাই এয়ার ইন্ডিয়া করে দিয়েছে। কারণ এয়ার ইন্ডিয়ার প্রিভিয়াস যদি তোমরা একটু দু তিন বছর আগের ভিডিও টিডিওগুলো খেয়াল করো, যেখানে কমপ্লেন করেছে যাত্রীরা ভিডিও বানিয়ে, সেগুলো দেখলেই বুঝতে পারবে যে কত দিন ধরে তাদের এই অসতর্কতা চলছে। মানে একটা পরিবার তার বাবাকে, মাকে, তার সন্তানকে কিংবা তার কোনো কাজিনকে হারালো, একজন বিদেশি যে ইন্ডিয়াতে হয়তো ঘুরতে এসেছিল, তারপরে সে বাড়ি ফিরছে, লন্ডনে ফিরছে, কিংবা কেউ একজন ভারতবাসী তার মেয়েকে দেখতে লন্ডনে যাচ্ছে, কিংবা কেউ হয়তো প্রথমবারের জন্য প্লেনে উঠেছে, কেউ বা তার ফ্যামিলিকে নিয়ে এনজয় করতে করতে প্লেনে যাবে এরকম মনোভাব নিয়ে উঠেছিল প্লেনে, জাস্ট তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে সেই সব কিছুই ধূলিসাৎ হয়ে গেল, জাস্ট আগুনের গলায় ঝলসে গেল। আর তাদের জীবনের মূল্য নাকি এক কোটি টাকা। এখন যদি সেই পরিবারে মানুষজনরা বলে আমরা এক কোটি না দশ কোটি করে দেবো, আমাদের পরিবারে মানুষজনদের ফিরিয়ে দিন, তখন দিতে পারবেন? পারবেন না। তাই এই টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করার আগে, এই টাকা দিয়ে মানুষকে কিনে নেওয়ার আগে একটু নিজেদের দিকে সতর্ক হন। মানে মানুষ সেফলি কোথায় চলাফেরা করবে? কখনো জলপথে যাচ্ছি সেখানেও দুর্ঘটনা, স্থলপথে যাচ্ছি সেখানেও দুর্ঘটনা, কখনো আকাশপথে যাচ্ছি সেখানেও দুর্ঘটনা। মানে মানুষের জীবনটা এখন এই পিঁপড়ের মতো হয়ে গেছে, পদপিষ্ট হয়ে ডেলি নিজেদের জীবন হারিয়ে চলেছে।